পাই না তোমার ভালোবাসা। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা? মায়ের মতো ভালোবাসা আর কেউ বাসবে না। তুমি বলছে মাগো তোমার ছেড়ে কেমন থাকি দূরে, মাগো তোমার ছেড়ে কেমন থাকি দূরে, মাগো তোমার ছেড়ে কেমন থাকি দূরে, মাগো তোমার ছেড়ে কেমন থাকি দূরে। পাই না পাই না পাই না মায়ের ভালোবাসা মাগো, পাই না মায়ের ভালোবাসা। এই জগতে মিলবে কি মায়ের ভালোবাসা মাগো, এই জগতে মিলবে কি মায়ের ভালোবাসা। মাগো তোমার ছেড়ে কেমন থাকি দূরে, মাগো তোমার ছেড়ে কেমন থাকি দূরে। পাই না পাই না পাই না মায়ের ভালোবাসা মাগো, পাই না মায়ের ভালোবাসা। এই জগতে মিলবে কি মায়ের ভালোবাসা মাগো, এই জগতে মিলবে কি
মায়ের ভালোবাসা।
মাগো তোমার স্মৃতিগুলো আজ মনে পড়ে। ও মা মাগো তোমার স্মৃতিগুলো, মাগো তোমার স্মৃতিগুলো আজ মনে পড়ে। কোথায় আছো কেমন আছো দূরে মাটির ঘরে, মাগো কোথায় আছো কেমন আছো দূরে মাটির ঘরে। আল্লাহ তুমি আমার মাকে, আল্লাহ তুমি আমার মাকে দেখো তোমার দয়া। এই জগতে মিলবে কি মায়ের ভালোবাসা মাগো, এই জগতে মিলবে কি মায়ের ভালোবাসা মাগো, এই জগতে মিলবে কি মায়ের ভালোবাসা। মাগো তোমার ছেড়ে কেমন থাকি দূরে, মাগো তোমার ছেড়ে কেমন থাকি দূরে। পাই না পাই না পাই না মায়ের ভালোবাসা মাগো, পাই না মায়ের ভালোবাসা। এই জগতে মিলবে কি মায়ের ভালোবাসা মাগো, এই জগতে মিলবে কি
মায়ের ভালোবাসা।
মাগো তুমি এই দুনিয়ায় ছিলে অনেক দুঃখী, কষ্ট ব্যথা একাই পেয়ে রাখালে আমার সুখে। দুনিয়ার বুকে একটি ব্যক্তি যে মিথ্যা কথা বলে জান্নাতে যাবে, সেটা হচ্ছে দুনিয়ার বুকে আর কেউ নয়, যে মিথ্যে যে ব্যক্তি মিথ্যা কথা বলে তার জান মানে তার জন্য গুনাহ অনিবার্য, গুনাহ লেখার জন্য ফারিস্তারা বসে আছে। কিন্তু দুনিয়ার বুকে একটি ব্যক্তি আছে যিনি মিথ্যা কথা বলে আল্লাহর জান্নাতে যাবে, সেটা হচ্ছে আমার আপনার মা। মা কেন মিথ্যা কথা বলে জান্নাতে যাবে? মনে করুন আমি আজকে এখান থেকে অনুষ্ঠানে বাড়ি বাড়ি চলে যাব, অনুষ্ঠান থেকে বাড়ি তো সকাল হয়ে যাবে। বাড়িতে যখন যাব, আমার মা যদি রাত্রে যদি নাও ভাত খাই, যদি বাড়িতে যদি এক মানে একজনের মতো ভাত থাকে, আমার মনে হয় আমার মা কোনোদিন খাবে না, আমার জন্য রেখে দেবে। আমার মা রেখে দেবে আমার জন্য। আমি যদি আমার বাড়িতে গিয়ে মাকে প্রশ্ন করি, মা তুমি কি খেয়েছো ভাত? আমার মাকে একবার বলবে, বাবু খাইনি, তোমার জন্য ভাতটা রেখে দিয়েছি। আপনাদের তো সন্তান আছে মা, আপনার সন্তানকে একবার বলবে যে আপনি কি একবার সন্তানকে বলবেন বাবু আমি খাইনি, তোর জন্য রেখে দিয়েছি? একবার বলবে না। মাকে আল্লাহ পাক এতটা দয়া দিয়েছে, এতটা দয়া দিয়েছে, মা তখন একেবারে বলে দেয়, বাবু আমি খেয়েছি, তোমার জন্য রেখেছি, বাবু তুমি খেয়ে নাও। এই মিথ্যা কথা বলার জন্য আল্লাহ পাক জান্নাতে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। মা তুমি যখন দুনিয়ার বুকে ছিলে কত না কষ্ট না কত বেদনা সয়েছো, সেই সন্তান কবরের ধারে ধারে বসে বসে মায়ের কাছে মানে আলাপ করছে। মা যাদের আজকে দুনিয়ার বুকে মা নেই, একটু মন দিয়ে ভাবুন, আপনি যখন ছোট ছিলেন আপনার মা আপনার কেমন ভালোবাসতো, আর আজকের মা দুনিয়ার বুক থেকে সে গহীন কবরে চলে গিয়েছে, মাকে আর মা বলে ডাকতে পারেন না, মায়ের চাঁদ মুখখানা একটা বারে দেখতে পারেন না। সেই এতিম সন্তান আল্লাহ পাকের কাছে কি ফরিয়াদ করছে? কবি বলছে, মা গো তুমি এই দুনিয়ায় ছিলে অনেক দুঃখে, কষ্ট ব্যথা একাই পেয়ে রাখলে আমার সুখে। মা গো তুমি এই দুনিয়ায়, মা গো তুমি এই দুনিয়ায় ছিলে অনেক দুঃখে, কষ্ট ব্যথা একাই পেয়ে রাখলে আমার সুখে। মা গো কষ্ট ব্যথা একাই পেয়ে রাখলে আমার সুখে। দেবে না কেউ মায়ের মতো ও দেবে না কেউ মায়ের মতো, দেবে না কেউ মায়ের মতো এমন ভালোবাসা এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা? মাগো এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা? মাগো তোমার ছেড়ে কেমন থাকি দূরে, মাগো তোমার ছেড়ে কেমন থাকি দূরে। পাই না পাই না পাই না মায়ের ভালোবাসা, মাগো পাই না মায়ের ভালোবাসা। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা? মাগো এই জগতে মিলবে কি আর
মায়ের ভালোবাসা।
মা বলে আজ ডাকবো কাকে আমি দুনিয়াতে। মা ডাকটি ওঠে মধু ছিল আমার মুখে।
আর একবার আর মা বলে ডাকতে পারবে না। যে মা একবার দুনিয়ার বুক থেকে চলে গেল, দাঁত থাকতে তাদের মর্ম দেন। ভাই, আজকের দাঁত থাকতে দাঁত।